বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা তারা নতুন করে রাজনৈতিক দল নিয়ে আসছে। ইতিমধ্যে এই খবরটা সবারই জানা। তবে নতুন খবর হলো, বর্তমানে যারা সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছেন তারাও এই নতুন দায়িত্বে আসবেন। দেশের সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চান তরুণরা। বিশেষ করে সরকারের উপদেষ্টা নাহিদ এবং আসিফ মাহমুদ, তারা দুইজনই পদত্যাগ করে আবারও বৈষম্য বিরোধী ছাত্রদের যে দলটা, সেই দলে যুক্ত হবেন। তবে সবচেয়ে বড় বিষয় হলো, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ইতিমধ্যেই তাদের আসনগুলো প্রকাশ করেছে। এ নিয়ে জনসম্মুখেও অনেক কথা শোনা যাচ্ছে, এই তরুণরা কি এমপি হতে পারবেন বা সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে পারবেন? এমনকি আরও অনেক মানুষই বলাবলি করছে, তাদেরকে কি সাধারণ মানুষ ভোট দিবে? তারা কি এমপি হওয়ার যোগ্য? কিন্তু আসলেই কি তাই? তারা দেশ চালাতে পারবে না? যারা দেশের এত বড় একটা আন্দোলন সফল করেছেন, তারা কি কখনোই সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে পারবে না? ইতিমধ্যেই যারা সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব ছিলেন, তারা কিন্তু সাধারণ মানুষকে নিয়েই কাজ করেছেন, দেশের জন্য, দেশের মঙ্গলের জন্যই তারা কাজ করেছেন। যারা এত বড় আন্দোলন করে সফল হয়েছেন, দীর্ঘ ষোলো বছর পর একটা রাজনৈতিক দলের পতন ঘটিয়েছেন, তারা নিশ্চয় দেশের মানুষকে নিয়েই কাজ করতে চায়। তাই তো তাদের আসনগুলোর সাধারণ মানুষগুলোই আবার বলাবলি করছে, তারা এই তরুণদেরকেই আগামীতে নির্বাচনে বসাতে চান। তারা চায় এই তরুণরাই আগামী দেশের দায়িত্বে আসুক, তারাই এই দেশকে আবার সংস্কার করে নতুনভাবে সাজাতে পারবে। এটাই সাধারণ মানুষের বর্তমানে চাওয়া। এমনকি বর্তমান সরকারের উপদেষ্টা দুইজনও অতি শীঘ্রই পদত্যাগ করে জাতীয় নাগরিক কমিটিতে খুব শীঘ্রই যোগ দিবেন। তারাও তাদের আসনের প্রার্থী ঘোষণা দিয়ে দিবেন।